হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে পোয়া মাছের শুটকি দিয়ে কাঁঠাল বিচি রান্না। তো প্রথমে আমি একটি প্যানে দুই রকমের তেল দিলাম, সরিষার তেল এবং সয়াবিন তেল। এর মাঝে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এই পোয়া মাছের শুটকিগুলো দিয়ে দিব, যাতে করে পেঁয়াজ এবং শুটকিগুলো ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি একে একে শুটকি এবং পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি কষানোর জন্য। আমি টমেটো কুচি দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি, এক চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি এবং দেড় টেবিল চামচ আমি মরিচের গুঁড়া দিব। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে এই কাঁঠাল বিচিটা গরম ভাতের সাথে খেতে। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেল। এর মাঝে আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিচ্ছি। আর শুটকি তো আমাদের চট্টগ্রামের বাসীদের খুবই প্রিয় একটি খাবার। তো শুটকি দিয়ে রান্না করলে কিন্তু কাঁঠাল বিচিগুলোকে এইভাবেই কাটতে হয়। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেল। এর মাঝে আমি পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে একবার হলে তৈরি করে দেখবেন এবং খেয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাঁঠাল বিচিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেল। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি টমেটো কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আমার রান্নাটা হয়ে গেল, অবশ্যই আপনারা এইভাবে একবার হলে তৈরি করে দেখবেন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেছেন মাশাআল্লাহ কতটা কালারফুল দেখাচ্ছে। অবশ্যই একবার হলে তৈরি করে দেখবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।